Hi friends, তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুদের অস্থি কোমলতা অথবা হাড় দুর্বল। বাচ্চাদের অস্থি কোমলতা হলে সেই সব বাচ্চা সহজে হাঁটতে চলতে পারে না এবং অল্পেই বাচ্চার বাহুর যে হাড় থাকে সেটা উঠে গিয়ে ব্যথা ও যন্ত্রণা হয়ে বাচ্চা খুব কষ্ট পায়। তো এই সব ক্ষেত্রে যেটি নাম্বার ওয়ান মেডিসিন সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম থার্টি। এটি একটি সর্বপ্রধান ওষুধ। হাড় ও দেহের অপরিপুষ্টতা, দেরিতে দাঁত ওঠা ও হাঁটতে শেখা, উদরাময় সবুজ রঙের ভেদ এবং দুর্বলতা, এই যে কয়েকটি লক্ষণ বললাম, এই কয়েকটি রোগলক্ষণ কোনো বাচ্চার মধ্যে দেখলেই সেই বাচ্চাকে এই ক্যালকেরিয়া ফস থার্টি মেডিসিনটি।